জীবনে কখনো কেউ কোনোদিনও কারোর জায়গা কেউ নিতে চায় না।
নিতে পারে না, একদমই না। প্রজাপতি 2, আমরা প্রজাপতি দেখেছি এবং তারপরে আমাদের প্রজাপতি 2 আমার প্রথম ছবি। দর্শকের কাছে একটাই রিকোয়েস্ট, আমরা খুব ভালোবেসে ছবিটা বানিয়েছি, মানে প্রজাপতি 2 ভালোবাসা। আমরা নিজেরা যখন কাজ করেছি আমরা খুব যত্ন করে সন্তানের মতো করে ছবিটাকে বানিয়েছি এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, অবশ্যই 25শে ডিসেম্বর এসে সিনেমা হলে সিনেমাটা দেখবেন এবং আমাদের অবশ্যই জানাবেন গল্পটা আপনাদের কেমন লাগলো, সিনেমাটা আমাদের কেমন লাগলো। আর প্রজাপতি 2 নিয়ে যদি কিছু বলার থাকে, এখানে যে মান, অভিমান, ভালোবাসা, দুঃখ, কান্না, হাসি সব কিছু আছে, মানে একই ছবির মধ্যে সব কিছু পাওয়া যাবে। এবং বাবা সন্তান, সন্তান বাবা যে কোয়েশ্চেনটা আছে, যেটা আমরা প্রজাপতিতেও দেখেছিলাম, দুষ্টু মিষ্টি একটা ভালোবাসা, এখানেও সেটা তো আপনারা ট্রেলার দেখে ডেফিনেটলি বুঝতে পেরেছেন আছে। তারপর তো বাকিটা ছবি দেখুন, গল্প বুঝতে পেরে যাবেন।
ইধিকা।
আমি তো খুবই এক্সাইটেড ছবিটা নিয়ে, কারণ আমি আসলে প্রথম দিন থেকে আরো বেশি এক্সাইটেড ছিলাম, কারণ প্রথমে আমি খুব একটা বলতে পারছিলাম না যে আমি ছবিটার পার্ট, তো তখন আমার খুব দুঃখ হচ্ছিল যে এরকম একটা প্রজাপতি 2, কারণ প্রজাপতি অলরেডি প্রমাণিত একটা ছবি যে সকলের খুব ভালোবাসা পেয়েছে, সেখানে তারপরেই ঠিক প্রজাপতি 2 এর মতন একটা ছবির পার্ট হতে পারাটাই আমার মনে হয় খুব বড় একটা ব্যাপার। আর এতগুলো ভালো অভিনেতা এবং অভিনেত্রীদের সঙ্গে কাজ করা, সেখানে এতটা ইমোশনাল, এতটা আবেগী একটা ছবি, আমার মনে হয় প্রত্যেকটা লাইন, এখানেও আমরা ট্রেলারেও দেখলাম যে বেশ কিছু লাইন আছে যেগুলো আমার তো ভীষণভাবেই হার্ট টাচ করেছে। সো আমার মনে হয় যে আমরা খুবই ভালোবেসে ছবিটা বানিয়েছি, ভালোবাসার ছবি, সম্পর্কের ছবি, সো দর্শকেরও নিশ্চয়ই ভালো লাগবে।
আচ্ছা, জয়ের জীবনের প্রজাপতি 1 আর প্রজাপতি 2 এইভাবে কি বলা যায় দুজনকে
এই রে
তো প্রজাপতি 2 আসছে ওই জন্য।
জয় বলতে পারবে এটা।
দেখার জন্য?
হ্যাঁ, জয় বলে, এটা ঠিক কথা, জয় বলতে পারবো।
কিন্তু আরেকজনের জায়গা কি একজন নিতে পারলো? একটু একটু মনে হচ্ছে খুব একটা কনভিন্সড না, জয়ের মনে একজনই জায়গা করে আছে, তাই কি?
তুমি ছবি দেখো।
এক্ষেত্রে আমার একটা কথা বলার আছে, সেটা হচ্ছে যে জায়গা প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা হয়
হ্যাঁ,
একদম
এবং প্রত্যেকটা মানুষ সেই জায়গাটাতে অবস্থান করে, সে জীবনে থাকুক বা না থাকুক বা যাই হোক না কেন, আমার মনে হয় জীবনে কখনো কেউ কোনোদিনও কারোর জায়গা কেউ নিতে
সেই
নিতে পারে না, একদমই না, চাইও না।
চায় না, চায়ও না। ইন কেস মানে কেউ যদি অন্য কেউ যদি থাকে, সেও চাইবে না যে ওই মানুষটার জায়গাটা আমি হঠাৎ করে নিয়ে নেব।
হ্যাঁ,
সে চাইবে তার নিজের একটা জায়গা বানানোর এবং তৈরি করার। সো কেউ কারোর জায়গা নিতে পারে না, সবাই সবার ইন্ডিভিজুয়ালি
ডেফিনেটলি দুটো মানুষ সম্পূর্ণ আলাদা।
দুজনের দুটো জায়গা,
একদম একদম।
জায়গায় এস্টাবলিশড।
একদম। Thank you.
দুজনের বন্ধুত্ব কতটা ভালো?
আমাদের খুব ভালো।
আমাদের খুব ভালো।
এটা প্রথমে আমি লেগ পুল করে দিলাম একটু করে, যে ভুলে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এরাই চলতে থাকে গোটা।
She is very sweet, very sweet.
হ্যাঁ,
তোমাদের দুজনের একসঙ্গে তো শর্ট বোধহয় হয়নি, দুটো আলাদা সময় যেহেতু।
না, দেখা আমাদের খুব একটা বেশি হয়নি, বাট যতটুকু দেখা হয়েছে তাতে খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে।
দেবদার কাছে ইধিকা কি বেশি বকা খায় নাকি জ্যোতির্ময়ী?
নাকি জ্যোতির্ময়ীও এবারে একটুখানি?
আমি তো খাই, তো দেখতেই পেলে।
বাট না, বকে ঠিক না, আমার মনে হয় যে আমি আগেও ছোটোখাটো টুকটাক খেয়েছি, কিন্তু সেটা মনে হয় সবটাই ডেভেলপমেন্টের জন্য, যাতে আরেকটু বেটার করতে পারি।
বলে বলো।
বাট এমনি নয়, কখনো যদি বকা খেয়েও থাকি কাজের জন্য খেয়েছি, আর একটু সামটাইমস আমি একটু লেট হয়ে যাই তাই খেয়েছি।
আর জ্যোতির্ময়ী এখনো তাহলে বকুনির পিরিয়ডটা শুরু হয়নি,
কিসে? না, ব্যাপারটা হচ্ছে দেবদা খুব মজার মানুষ, হাসতে হাসতে যে কথাগুলো বলে সেগুলোতে অনেক কিছু শেখা যায়। হ্যাঁ, মানে হাসতে হাসতে বলে দেবে, তুমি বুঝতে, তুমি কিভাবে নেবে সেটা তোমার উপর ডিপেন্ড করছে, তুমি শেখার জন্য নেবে না তোমার খারাপ লাগবে।
অ্যাকচুয়ালি বকা দেওয়ার স্ট্র্যাটেজিটা আলাদা।
আলাদা, একদমই তাই। সবসময় চিৎকার করে কথা বলতে হবে এমন না, উনি যেভাবে বলে খুব শান্ত মাথায় বলে। এবার তোমার উপর ডিপেন্ড করছে তুমি তার কতটা নেবে বা কোনটা শুনবে কোনটা শুনবে না।
ছবি নিয়ে দর্শকদের কি বলবো একটু শেষ করে দাও।
Thank you.
হ্যাঁ, ছবি নিয়ে তো দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে 25th December আসছে প্রজাপতি 2 আপনাদের কাছে সিনেমা হলে। খুবই আমরা না এখন কি হয়, বেশিরভাগ মানুষ বা বেশিরভাগ লোকেরা আমার মনে হয় ভালোবাসতে আমরা ভুলে গেছি। বিভিন্ন সম্পর্কের মধ্যে বিভিন্ন যে কোনো ধরনের, মানে ভালোবাসার বলতে শুধুমাত্র একটা সেরম প্রেমের সম্পর্ক শুধু সেটা নয়, প্রত্যেকটা সম্পর্কেই ভালোবাসা ব্যাপারটা খুবই জরুরি। তো আমরা এখন ভালোবাসতে মানুষকে ভুলে গেছি। তো আমার মনে হয় এই ছবিটা মানুষকে হয়তো আবার ভালোবাসতে শেখাতে পারে।
শেখাবে, একদমই তাই।